আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই। আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
আবার বলুন তো।
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই। আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই।
নাই, হ্যাঁ। আমাদের মধ্যে আছো, বাবার মধ্যে নাই।
এটা কি মানে জিনিসটা কি?
জিনিসটা কি? যে কোনো কিছু হইতে পারে।
কিভাবে গেস করব?
ক্লু দিব? এটা তো ক্লু হয়ে যাবে। হ্যাঁ, প্রশ্নের ভিতরে অ্যান্সার আছে।
নারী পুরুষ টাইপস কিছু?
না না না,
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই।
হ্যাঁ, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই,
আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
বাবার মধ্যে। প্রশ্নের ভিতরে অ্যান্সার আছে। এটা ফার্স্ট ক্লু। হেল্প করবো একটু?
হুম হুম। না।
আচ্ছা, এটা অক্ষরের ভিতরে কানেক্টেড।
মা।
হ্যাঁ হ্যাঁ, বাংলা অক্ষরের ভিতরে কানেক্টেড।
আবার বলেন তো।
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই। আমাদের মধ্যে আছো, বাবার মধ্যে নাই।
পারতেছি না।
মা।
মা হবে কেন?
মা তো নাই পাগল।
হেল্প করবো? অ্যান্সারই দিয়ে দিই, ক্লু তো দুইটা দিলাম। আচ্ছা, আমাদের আমার মধ্যে আছো তুমি, আমাদের মধ্যেও আছে, কিন্তু তোমার মধ্যেও নাই, বাবার মধ্যেও নাই। অ্যান্সারটা হবে সরেয়া। সরেয়া।
আমি মাঝখানের ওয়ার্ডটা আমি ভাবছিলাম তোমার মধ্যে তো মা আছে।
সেম আমি।
আচ্ছা।